আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতুলনীয় দয়ালু। অধ্যায় তিন, আলে-ইমরান, ইমরানের পরিবার, অংশ তিন এর তিন। ধৈর্য এবং সহনশীলতার জন্য পুরস্কার দেওয়া হয়। এই দুনিয়া একটি ক্ষণস্থায়ী ভ্রম মাত্র। এই অধ্যায়টি আল্লাহর প্রতি বিশ্বাস এবং দুনিয়ার বাস্তবতার উপর নির্ভরতার গুরুত্ব তুলে ধরে। আয়াত একশত একুশ থেকে একশত উনত্রিশ, বিজয় আল্লাহর হাতে। প্রিয় নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে কিভাবে আল্লাহ উহুদের যুদ্ধে দ্বিধাগ্রস্তদের হৃদয় শক্তি প্রদান করেছিলেন এবং বদরের যুদ্ধে তিনি কিভাবে একটি বৃহৎ প্রতিপক্ষের উপর বিজয় দান করেছিলেন। এই ঘটনাগুলো স্মরণ করো এবং জানো যে যদি তোমরা আল্লাহভীরু হও, হঠাৎ আক্রমণের সময় তিনি তোমাদের শক্তি বৃদ্ধির জন্য পাঁচ হাজার ফেরেশতা প্রেরণ করবেন। তবে নিশ্চিত হও যে বিজয় কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে। তিনি যা ইচ্ছা ক্ষমা করেন এবং যা ইচ্ছা শাস্তি প্রদান করেন। আয়াত একশত ত্রিশ থেকে একশত পঁয়তাল্লিশ, একটি পরীক্ষা। আল্লাহ বিশ্বাসীদের সুদ, যা দ্বিগুণ বা বহুগুণ বৃদ্ধি পায়, গ্রহণ থেকে সতর্ক করেছেন। আল্লাহকে ভয় করো এবং তার এবং তার রাসূলের আনুগত্য করো। তিনি তাদের ভালোবাসেন যারা ন্যায়পরায়ণ জীবনযাপন করে, উদারভাবে দান করে, রাগ নিয়ন্ত্রণ করে এবং তাদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। তাদের পুরস্কার হল ক্ষমা এবং জান্নাত। পৃথিবীর বিভিন্ন স্থানে ভ্রমণ করো এবং যারা অবিশ্বাস করেছে বা সত্য প্রত্যাখ্যান করেছে তাদের ইতিহাস দেখো। কুরআন সমগ্র মানবজাতির জন্য পথনির্দেশ। যদি কষ্ট পাও, হতাশ হজ না, কারণ দিনগুলো পরিবর্তিত হয়, কিছু ভালো এবং কিছু খারাপ। আল্লাহ সত্যিকারের বিশ্বাসীদের দেখতে চান যারা সংগ্রাম করবে এবং দৃঢ় থাকবে। প্রিয় নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন রাসূল এবং তার পূর্বেও অনেক রাসূল দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ বিশ্বাসীদের জিজ্ঞাসা করেন, যদি নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান, তবে কি তারা তার বার্তা থেকে দূরে সরে যাবে? কেউ আল্লাহর অনুমতি ছাড়া মারা যায় না এবং প্রতিটি মৃত্যু পূর্বনির্ধারিত। যারা কেবল দুনিয়ার জন্য কাজ করে তারা তাদের প্রাপ্য পাবে, কিন্তু পরকালে তাদের কিছুই থাকবে না। যারা পরকালের জন্য কাজ করে তারা দুনিয়া ও পরকালের পুরস্কার পাবে। আয়াত একশত ছেচল্লিশ থেকে একশত বায়ান্ন, দৃঢ় থাকো। অতীতে অনেক নবী আল্লাহর পথে লড়াই করেছেন তাদের বিশ্বস্ত অনুসারীদের সঙ্গে। তারা কখনো শত্রুদের কাছে হার মানেনি বা বিশ্বাসে টালমাটাল হয়নি, বরং কেবল আল্লাহর ক্ষমা এবং অবিশ্বাসীদের বিরুদ্ধে বিজয় প্রার্থনা করেছিল। তারা এই দুনিয়ায় পুরস্কৃত হয়েছিল এবং পরকালেও পুরস্কৃত হবে। যদি বিশ্বাসীরা অবিশ্বাসীদের অনুসরণ করে তবে তারা পরাজিত হবে। আল্লাহ তোমাদের অভিভাবক এবং তিনি অবিশ্বাসীদের অন্তরে ভয় সৃষ্টি করবেন।
আল্লাহ উহুদের যুদ্ধ নিয়ে কথা বলেন, যেখানে তারা সাহস হারিয়েছিল এবং একটি আদেশ অমান্য করেছিল। কিছু লোক দুনিয়া চেয়েছিল, আর কিছু লোক পরকালের জন্য কাজ করেছিল। তাদের পরাজয় ছিল একটি পরীক্ষা, তবে তাদের ইতিমধ্যে ক্ষমা করা হয়েছে। আয়াত একশত তিপান্ন থেকে একশত উনষাট, আল্লাহ ক্ষমা করেন যারা যুদ্ধে পালিয়ে গিয়েছিল, যদিও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ডাকছিলেন, তারা শুধু দুঃখ এবং দুঃখ পেয়েছিল। এটি তাদের শিক্ষা দেওয়ার জন্য ছিল যে যা ঘটতে পারত তা নিয়ে দুঃখ করা উচিত নয়। আল্লাহ তাদের ক্ষমা করেছেন এবং তাদের উপর শান্তি নেমে এসেছেন। কিছু লোক নিরাপদে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু অন্যরা উদ্বিগ্ন এবং সন্দেহজনক ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে যারা মারা যাওয়ার জন্য নির্ধারিত ছিল তাদের কেউ বাঁচাতে পারত না, এমনকি তারা ঘরে থাকলেও। যুদ্ধের দিনে যারা মুখ ফিরিয়ে নিয়েছিল তারা শয়তানের প্রভাবে তা করেছিল, তাদেরও ক্ষমা করা হয়েছে। বিশ্বাসীদের মনে করিয়ে দেওয়া হয়েছে যে তাদের ভাইরা ঘরে থাকলে বা যুদ্ধ না করলে বেঁচে থাকত, এটি একটি ভুল ধারণা। আল্লাহ জীবন এবং মৃত্যুর উপর নিয়ন্ত্রণ করেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়ালু। যদি তিনি কঠোর হতেন তবে মানুষ তার থেকে দূরে সরে যেত। তাকে বলা হয়েছে তাদের ক্ষমা করতে, তাদের জন্য প্রার্থনা করতে এবং তাদের সঙ্গে পরামর্শ করতে। একটি সিদ্ধান্ত নাও এবং তারপর আল্লাহর উপর ভরসা করো, এটি আল্লাহ পছন্দ করেন। আয়াত একশত ষাট থেকে একশত আটষট্টি, সত্যিকারের বিশ্বাসী নাকি মুনাফিক? যদি আল্লাহ তোমাদের সাহায্য করেন, কেউ তোমাদের পরাজিত করতে পারবে না, তবে যদি তিনি তোমাদের পরিত্যাগ করেন, কেউ তোমাদের সাহায্য করতে পারবে না। তাই আল্লাহর উপর ভরসা রাখো। কোনো নবী কখনো যুদ্ধের লুটপাটের সম্পদ গোপন করবেন না। যে প্রতারণা করে তাকে কিয়ামতের দিনে তার জন্য দায়ী করা হবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি চায় সে আল্লাহর রোষ অর্জনকারী ব্যক্তির মতো নয়। তারা সম্পূর্ণ ভিন্ন স্তরে রয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মানুষদের মধ্যে রাসূল হিসেবে পাঠিয়েছিলেন। এটি ছিল একটি মহান দয়া। তিনি তাদের কাছে কুরআন পাঠ করতেন, তাদের শুদ্ধ করতেন এবং তাদের ন্যায়পরায়ণতার শিক্ষা দিতেন, যদিও তারা এর আগে বিভ্রান্ত ছিল। উহুদের যুদ্ধে যা ঘটেছিল তা ছিল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যারা সত্যিকারের বিশ্বাসী এবং যারা মুনাফিক ছিল তা নির্ধারণ করতে। সেই দিনে মুনাফিকরা কুফরের কাছাকাছি ছিল, যখন তারা এমন কথা বলেছিল যা তাদের অন্তরের সঙ্গে মেলেনি। আল্লাহ জানেন যা লুকানো।
আয়াত একশত ঊনসত্তর থেকে একশত উনাশি, অনুগ্রহ এবং দান। যারা আল্লাহর পথে নিহত হয়েছে তারা মৃত নয়, বরং জীবিত এবং আনন্দিত। তারা আল্লাহর অনুগ্রহ এবং দান উপভোগ করছে এবং জানে যে বিশ্বাসীদের পুরস্কার কখনো নষ্ট হবে না। যারা পরাজয়ের পরও বিশ্বস্ত থাকে তারা মহান পুরস্কার পাবে। যারা মুনাফিকদের ভীতি প্রদানের কথা উপেক্ষা করেছিল তারা কোনো ক্ষতি ভোগ করেনি, বরং আল্লাহর কাছ থেকে অনুগ্রহ এবং দান পেয়েছে। শয়তানি ভীতি প্রদর্শনের চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ বিশ্বাসীদের স্মরণ করিয়ে দেন যে তাকেই ভয় করো। প্রিয় নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, যারা ঈমান থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের নিয়ে দুঃখ করো না। তারা আল্লাহকে কোনো ক্ষতি করতে পারবে না এবং তাদের জন্য পরকালে কঠিন শাস্তি অপেক্ষা করছে। যারা ঈমানের পরিবর্তে কুফর বেছে নেয় তারা কঠিন শাস্তির সম্মুখীন হবে। কিছু অবিশ্বাসীদের দুনিয়ায় বেশি সময় দেওয়া হয়, তবে এটি পুরস্কার নয়, তাদের পাপের বোঝা বাড়ানোর একটি উপায়। আল্লাহ মুমিনদের মুনাফিকদের থেকে পৃথক করবেন। আল্লাহ গায়েব সবার সামনে প্রকাশ করেন না, তিনি যাকে ইচ্ছা তার রাসূল বানান। তাই আল্লাহ এবং তার রাসূলের উপর বিশ্বাস রাখো এবং পাপ থেকে নিজেকে রক্ষা করো। আয়াত একশত আশি থেকে একশত পঁচানব্বই, মায়া। যারা দান করার ক্ষেত্রে কৃপণ তারা তাদের সঞ্চিত সম্পদ কিয়ামতের দিনে তাদের গলায় ঝুলতে দেখবে। বনি ইসরায়েল তাদের নবীদের হত্যার জন্য জিজ্ঞাসিত হবে এবং তাদের জন্য অপেক্ষা করছে দাউদের আগুন। সত্য সাফল্য হল জাহান্নাম থেকে দূরে থাকা এবং জান্নাতে প্রবেশ করা। এই দুনিয়ার জীবন কিছুই নয়, এটি একটি পরীক্ষা। বিশ্বাসীরা পিপলস অফ the book এবং মুশরিকদের হাতে নির্যাতিত হবে। পিপলস অফ the book আল্লাহর বার্তা লুকিয়েছিল এবং নগণ্য দামে বিক্রি করেছিল। এটি একটি খারাপ বাণিজ্য এবং তারা কষ্টকর শাস্তি পাবে। আল্লাহর সবকিছুর উপর ক্ষমতা রয়েছে। পৃথিবীর সৃষ্টিই একটি চিহ্ন তাদের জন্য যারা চিন্তা করে। যারা আল্লাহকে স্মরণ করে তারা তার মহত্ব বোঝে। তারা আল্লাহ এবং তার প্রতিশ্রুত জান্নাতে বিশ্বাস করে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করে। যখন তারা ডাকে, আল্লাহ তাদের উত্তর দেন এবং আশ্বাস দেন যে তাদের ভালো কাজ কখনো নষ্ট হবে না। যারা পালাতে বাধ্য হয়েছিল, তাদের বাড়ি থেকে তাড়ানো হয়েছিল বা আল্লাহর জন্য কষ্ট সহ্য করেছিল তারা জান্নাত পাবে। আয়াত একশত ছিয়ানব্বই থেকে দুইশ, ধৈর্যের পুরস্কার। অবিশ্বাসীদের স্বাচ্ছন্দ্যে প্রতারিত হজ না, তাদের উপভোগ অস্থায়ী এবং তাদের শেষ স্থান হল জাহান্নাম। বিশ্বাসীরা চিরকালীন জান্নাত লাভ করবে। পিপলস অফ the বুকের মধ্যে যারা আল্লাহ এবং তার বার্তায় প্রকৃতপক্ষে বিশ্বাস করে এবং সত্যিকার অর্থে ইসলাম গ্রহণ করে তারা নিশ্চিতভাবে তাদের পুরস্কার পাবে। বিশ্বাসীদের আল্লাহকে স্মরণ করানোর জন্য বলা হয়েছে, ধৈর্য ধরো এবং দৃঢ় থাকো।